আমার স্ত্রী এবং শাশুড়িকে নিয়ে হজ করতে চাচ্ছি, সাথে আমার স্ত্রীর বড় বোন ও আমাদের সাথে পবিত্র হজ পালন করতে যেতে চান, তিনি কি আমাদের সাথে যেতে পারবেন? বাবা, মা এবং আমার স্ত্রী কি একসাথে ওমরা করতে আসতে পারবেন? পাক কাপড় এবং নাপাক কাপড় একসাথে ধৌত করলে কি পাক কাপড় তিনবার ধৌত করতে হবে? প্রবাসে থাকার সুযোগ নিয়ে হজ করলে কি হজের ফরজ আদায় হবে, নাকি নিজের এলাকা থেকে আবার হজ করতে যেতে হবে? থেকে রেমিটেন্সের 1 লাখ টাকা আসলে 2000 টাকা এক্সট্রা দেওয়া হয়, এটা নেওয়া কি হালাল হবে? যে সরকার এবছর হজের খরচ কমানোর ঘোষণা দিয়েছে, এ নিয়ে নানা ধরনের বিশ্লেষণ দেখছি, আপনার মন্তব্য জানতে চাইছি। আজিজ রায়হান আপনি লিখেছেন, আমি আমার স্ত্রী এবং শাশুড়িকে নিয়ে হজ করতে চাচ্ছি, সাথে আমার স্ত্রীর বড় বোন ও আমাদের সাথে পবিত্র হজ পালন করতে যেতে চান, তিনি কি আমাদের সাথে যেতে পারবেন? আজিজ রায়হান, আপনার স্ত্রী এবং শাশুড়িকে নিয়ে আপনি হজে যেতে পারবেন, সেটাতে কোনো সমস্যা নেই। মাহরাম হিসাবে আপনি দুজনের মাহরাম হিসাবে যথেষ্ট হবে। কিন্তু আপনার স্ত্রীর যে বড় বোন আছেন তার মাহরাম আপনি হতে পারবেন না, কারণ আসলে আপনি তার মাহরাম না, যার কারণে তিনি যেতে হলে তার মাহরাম তার সাথে থাকা উচিত। অবশ্য বিনোদন টাউনের একটা ফতোয়া রয়েছে, তাকি উসমান সাহেবের একটা ফতোয়া রয়েছে এবং আরও বিভিন্ন ওলামা ইকরামের ফতোয়া রয়েছে এ প্রসঙ্গে যে কোনো নারী যদি তার পরিচিত অন্যান্য নারীদের সাথে একই কাফেলা যুক্ত হয়ে যান, তার নিজের মাহরাম না থাকলেও সেটি জায়েজ হবে হজের ক্ষেত্রে এবং উমরার ক্ষেত্রে। কারণ তার মাহরাম সাথে যাওয়ার যে ব্যাপারটা, এটা মূলত তার সেফটির জন্য, নিরাপত্তার জন্য, ফিতনামুক্ত থাকার জন্য। তো সেটি অন্যান্য নারী যারা আছেন তার কাফেলাতে তার পরিচিত, তাদের সাথে থাকার ফলে সেই আশঙ্কা আর থাকে না, সেই জায়গা থেকে তারা এটাকে জায়েজ বলেছেন, অন্তত নিরুপায় ব্যক্তির জন্য। কিন্তু অন্যান্য ওলামা ইকরাম ঠিক এটাকে নাজায়েজই বলেছেন। অতএব নিরাপদ হলো মাহরাম নিয়ে তারপরে যাওয়া। এমনি সবুজ মাহমুদ আপনি লিখেছেন, আমার বাবা মা এবং আমার স্ত্রী কি একসাথে ওমরা করতে আসতে পারবেন? আপনার বাবা যেহেতু আপনার স্ত্রীর মাহরাম শ্বশুর হিসাবে, অতএব আপনার বাবা মার সাথে আপনার স্ত্রী অবশ্যই ওমরা করতে যেতে পারবেন, হজ করতে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই। মেয়েদের ওমরা বা হজ কিংবা যে কোনো সফরে একজন মাহরাম থাকাটা গুরুত্বপূর্ণ। সেই মাহরামটা স্বামী থাকতে হবে, not necessary শ্বশুর যেহেতু মাহরাম, অতএব শ্বশুরের সাথেও তিনি যেতে পারবেন। মোহাম্মদ আশিক মন্ডল লিখেছেন, পাক কাপড় এবং নাপাক কাপড় একসাথে ধৌত করলে কি পাক কাপড় তিনবার ধৌত করতে হবে? পাক কাপড় আর নাপাক কাপড় যদি মিশিয়ে ফেলেন, অর্থাৎ বালতির মধ্যে মিশিয়ে ফেলেন, তাহলে ধোয়ার ক্ষেত্রে তিনবার করে চিবাতে হবে সবগুলোকেই। আর যদি এমনিতেই পাক কাপড় নাপাক কাপড় ছিল, নাপাক কাপড়ের নাপাকি পাক কাপড়ে লেগেছে বলে মনে না হয়, তাহলে সেক্ষেত্রে পাক কাপড়কেও তিনবার চুবানো আবশ্যক নয়। আর যদি মনে হয় যে না, নাপাক লেগে গেছে পাক কাপড়ের মধ্যে, তাহলে সেক্ষেত্রে তিনবার এখানে চিবাইতে হবে আপনাকে অবশ্যই। প্রবাসে থাকার সুযোগ নিয়ে হজ করলে কি হজের ফরজ আদায় হবে, নাকি নিজের এলাকা থেকে আবার হজ করতে যেতে হবে? এ প্রশ্ন অনেকের, বিশেষ করে মিডল ইস্টের আমাদের অনেক ভাইরা আছেন, তারা মনে করেন যে প্রবাসে আছেন, সেখানে গেছেন তিনি কাজে, এখন কাজ করতে গিয়ে সেই সুবাদে হজ করলে তার কি ফরজ আদায় হবে কিনা, এটা নিয়ে ধোঁয়াশা থাকে তারা অনেকে। আমরা তাদেরকে বলতে চাই যে প্রবাসে থেকে আপনি হজ করলে হজ আদায় হয়ে যাবে, ওমরা করলে ওমরা আদায় হয়ে যাবে, এটা নিয়ে সন্দেহ করবার কোনো কারণ নাই। তবে হ্যাঁ, দেশ থেকে একজন মানুষ হজ বা ওমরা করার জন্য গেলে তাকে অনেক বেশি টাকা খরচ করতে হয়, অনেক বেশি পরিশ্রম করতে হয়। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আযামাল জাযাই মা আযাবাল বালা, যদি কারোর কষ্ট কোনো ইবাদত করতে বেশি হয়, অর্থ বেশি খরচ হয়, তাহলে তার বিনিময় বেশি হবে, কারণ তার ইনভেস্ট বেশি আছে।
তো এটা ভিন্ন বিষয় যে মর্যাদার দিক থেকে তারতম্য হতে পারে, কিন্তু এমন হতে পারে যে প্রবাসী থেকে একজন মানুষ তার খরচ বেশি বা কষ্ট আরও বেশি, তাহলে সেক্ষেত্রে তাই হবে, তিনি আল্লাহর কাছে মর্যাদা বেশি পাবেন। এটি নির্ভর করবে আপনার ইনভেস্ট কতটা আছে সেটার উপরে। আর এর পাশাপাশি প্রবাসে থেকে আপনি হজ করলে হজ আদায় হয়ে যাবে, সেটি আমাদের মাথায় রাখতে হবে। কারণ হলো আপনি কোত্থেকে হজ করতে হবে শরীয়ত সেটা ফিক্স করে দেয়নি যে কারো মাতৃভূমি থেকেই হজ করতে হবে। তিনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে হজ করলেই তার ফরজ হজ আদায় হয়ে যাবে। আপনি মসজিদে গিয়েছেন অন্য কোনো কাজে, ধরুন আপনি একজন মিস্ত্রি, মসজিদে আপনি কোনো রিপেয়ারের কাজে গেছেন, নামাজের সময় হয়েছে, আপনি সেখানে জামাতে সামিল হয়ে গেছেন, আপনি জামাতের সওয়াব পাবেন, জামাতের দায় থেকে মুক্ত হবেন, নামাজ আদায় হয়ে যাবে। ব্যাপারটা এরকম না যে ঘর থেকে এসে আপনাকে নামাজ পড়তে হবে জামাতে, এরকম কোনো কথা নেই। ঠিক একইভাবে হজ নিজের দেশ থেকে এসে করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। মাহমুদা কুকিং ওয়ার্ল্ড এই আইডি থেকে আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন, বিদেশ থেকে রেমিটেন্সের 1 লাখ টাকা আসলে 2000 টাকা এক্সট্রা দেওয়া হয়, এটা নেওয়া কি হালাল হবে? যে প্রশ্ন বহুবার এসেছে এবং প্রত্যেকবার আমরা উত্তর দিয়েছি আলহামদুলিল্লাহ, এটা একটা সম্পূর্ণ হালাল, কারণ এটি একটি ভালো কাজের প্রণোদনা। আপনি ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠালে সেজন্য আপনাকে প্রণোদনা দেওয়া হচ্ছে, আপনাকে উৎসাহ দেওয়া হচ্ছে, সেই উৎসাহ দেওয়াটা নাজায়েজ নয় এবং সেটার সুবিধা গ্রহণ করাও আপনার জন্য হারাম কিংবা নাজায়েজ হবে না। এরপর প্রশ্ন হলো, সরকার এবছর হজের খরচ কমানোর ঘোষণা দিয়েছে, এ নিয়ে নানা ধরনের বিশ্লেষণ দেখছি, আপনার মন্তব্য জানতে চাইছি। সরকার হজের খরচ কমানোর যে ঘোষণা দিয়েছে সেখানে একটা জায়গায় তো খুব প্রশংসনীয় উদ্যোগ নিশ্চয়ই হয়েছে, সেটি হলো বিমান ভাড়া কমাবার ক্ষেত্রে উদ্যোগ নেওয়া হয়েছে এবং কিছুটা সেখানে কমেছে। কিন্তু সরকারি যে হাজিদেরকে রাখা হয় সেটা একটু দূরে, অর্থাৎ 3-3.5 কিলোমিটার দূরে, কিন্তু অনেক দূরে হারাম থেকে। এত দূরে হাজিদেরকে রেখে, অর্থাৎ হোটেল খুব দূরে দিয়ে তারপরে খরচ কমানো, সেটা আসলে খুব বেশি সুফল বয়ে আনে না। হ্যাঁ, যারা ইয়াং আছে, যারা দূর থেকে হাঁটতে পারবেন, তারা হয়তো এটা মেনে নিতে পারেন, তারপরও পাঁচ ওয়াক্ত নামাজ আপনি হারামে পড়তে চাইলে আসলে 3.5 কিলোমিটার দূরে থেকে পড়া, আসা যাওয়া করা প্রত্যেক ওয়াক্তে এটা আসলে সম্ভব না, এটা কঠিন। সেই জায়গা থেকে এই অংশের যে সমালোচনা হচ্ছে সে সমালোচনাটাও আমি যৌক্তিক মনে করছি। তবে একই সাথে যেটি বললাম যে বিমান ভাড়া কমানোর যে উদ্যোগ নেওয়া হয়েছে সেটা যদি মানে অল্প স্বল্পও কমে, সেটা অবশ্যই সাধুবাদ পাওয়ার মতো একটা উদ্যোগ। সেই সাথে সবচেয়ে বড় সাধুবাদ পাওয়ার মতো কাজটি সরকার করেছে সেটা হলো বাংলাদেশে এই যাবৎকালে সকল সরকারের আমলেই সরকারি খরচে হজ করার যে একটা প্রথা ছিল সেটি তারা এই সরকার বন্ধ করে দিয়েছে। এটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করি এবং এটা অবশ্যই একটি যুগান্তকারী সিদ্ধান্ত, সরকারি টাকায় হজ এটা হওয়া উচিত নয়। আমরা এটা নিয়ে লেখালেখি করেছি, বহুবার বলা বলি করেছি, আলহামদুলিল্লাহ সেটি সরকার আমলে নিয়েছে, এই জন্য ধন্যবাদ তাদেরকে।